আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সিজন চেঞ্জের জন্য আসলে আমাদের সবারই অসুখ বিসুখ লেগে আছে। তো আমি প্রথমে কর্নফ্লাওয়ার, সয়া সস, দুইটা নুডলস, একটা ডিম আর টেস্টি সল্ট নিয়ে নিলাম। তো এরপরে আমি 1 কাপ পানির মধ্যে, নাকি কয় কাপ আম্মু, আধা কাপ, আধা কাপ সামান্য পানির মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তো কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখে দিব। এরপরে আমি হচ্ছে একটা কড়াইতে তেলটা গরম করে নিচ্ছি। যদিও এই রেকর্ডটা আমি দেবো না আপনাদের। এই তো তেলে আমি এই চিংড়ি মাছের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি এই যে চিংড়ি মাছ দেওয়ার আগে ভাজা হয়ে গেল, কারণ আমি বেশি কাট কাট ভিডিও করতে যাই আমি বেশি কাট করে ফেলছি। চিংড়ি মাছটা দেওয়ার আগে ভাজা ভিডিও দিয়ে ফেলেছি। এবার তো যাই হোক, আমি একটু মজা করতেছিলাম। আমি ভাবছিলাম ভয়েসটা দিব না, বাট আমি একটু অসুস্থ, যার কারণে আসলে নতুন করে ভয়েস করতেও ইচ্ছা করতেছে না। তো আপনারা ভিডিওটা দেখে যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসলে নুডলসটা দেওয়ার কিছুক্ষণ উতলানোর পরেই মশলাগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দুইটা নুডলসের মশলা আর একটা ম্যাগি মশলা দিয়ে নিয়েছি। তো এগুলো সুন্দরভাবে রান্না করে নিতে হবে। তো এবার আমি দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। সয়া সস না থাকলে আপনারা না স্কিপ করতে পারেন, লবণ দিলেও হবে, এটা একটু টেস্টটা আলাদা আসে। তো এর মধ্যে একটা ডিমও ভেঙে দিয়েছিলাম, ডিমের ভিডিওটা করা হয়নি আসলে। তো সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে শেষের দিকে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, কেননা ওটা ভাজা ছিল। তো এরপরে আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা দিব। এটা দিলে হবে কি, স্যুপটা ঘনত্বটা বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে, না হলে পাতলা থেকে যায়। তো এই তো আমার স্যুপটা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।